এমন সময় আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, ওই মানুষটার সামনে ফেরেশতা দাঁড়ায় বললেন, ভাই তোমার শরীরের দিকে তাকায় দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার শরীরটা ভালো করে দিয়েছে। এই মুহূর্তে তোমার কাছে দুই নাম্বার আরেকটা অপশন ছেড়ে দিলাম, তুমি আমার কাছে যা চাইবা তোমাকে তা দেওয়া হবে। সেই মানুষটি এখন চিন্তা করে দেখে, শরীরের দিকে তাকায় দেখে সমস্তটা শরীর ভালো হয়ে গেছে। ভালো করার মালিককে আর জোরে বলেন। এমন সময় উনি ডেকে ডেকে বলেন, ভাই আমি একজন গরিব মানুষ, অসহায়, আমার অর্থ সম্পদ নাই, কিছু নাই, আপনি মেহেরবানি করে আমাকে একটা গাভীন উটের মালিক বানাইয়া দেন। এই উটটাকে কেন্দ্র করে, এই উটটাকে লালন পালন করে আমি একজন বড় লোক হয়ে যাব, আমি একজন ধনী সম্ভ্রান্তশালী হয়ে যাব। বলতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গেই ওই মুসাফির, ওই আল্লাহর তৈরি ফেরেশতা তাকে একটা উটের মালিক বানাইয়া দিয়েছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এখন এই একটা উটকে কেন্দ্র করে আস্তে আস্তে করে দেখা যায় অনেক উট হয়ে গেছে, এখন বিশাল বড় একজন ধনী হয়ে গেছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আল্লাহ বানাইবার ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন গেছে ওই যে দুই নাম্বার ব্যক্তি, যার মাথায় চুল নাই, সমস্তটা মাথায় হলো একেবারে টাকলা, একবারে চুল নাই। ওনার সামনে গিয়ে দাঁড়ায় বলছে, ভাই আপনি আমার কাছে কি চান চাইতে পারেন, এই মুহূর্তে আপনাকে দেওয়া হবে। এখন এই লোকটা চিন্তা কইরা দেখে যারে আমার তো আসলে মাথার চুল নাই, লোক মিলে যাইতে পারি না, হাটে বাজারে যাইতে পারি না, বন্ধু মহলে যাইতে পারি না, মানুষ আমাকে আর নজরে তাকা, স্বাস্থ্যটা যেহেতু চুল যেহেতু মাথায় নাই, এজন্য আমার মাথায় যদি চুল গজাইয়া যা তাহলে সবচাইতে বড় একটা নিয়ামত পাইলাম। এখন এই লোকটাকে, হুজুর আপনি মেহেরবানি করে আমার মাথার মধ্যে চুলটা যদি উড়াই দিতারেন তাহলে সবচাইতে বড় একটা নিয়ামত পাইলাম। চিল্লাই এখন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর তৈরি ফেরেশতা দেরি করে নাই, ওই মানুষটার মাথায় যখন হাত বোলাইয়া দিয়েছে, হাত বোলাইতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গেই সমস্তটা মাথা চুলে একেবারে সুন্দর হয়ে গেছে। আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই? এখন দুই নম্বর অপশন হইল, তুমি আমার কাছে আর কি চাও তোমাকে দেওয়া হবে। উনি মাথায় হাত বোলাইয়া দেখে মাথায় সুন্দর চুল আল্লাহ রাব্বুল আলামিন গজায়া দিয়েছে। এখন ডেকে ডেকে বলে, ভাই তুমি আমার কাছে কি চাইবা, তুমি চাও তোমাকে দেওয়া হবে। এখন উনি ডেকে বলে, ভাই আমি একজন গরিব মানুষ, আমি একজন অসহায় মানুষ, আমার তো কিছু নাই, আপনি যদি পারেন মেহেরবানি করে আমাকে একটা গাভীন গরুর মালিক বানায়া দেন। ওই গরুটাকে কেন্দ্র করে আমি আস্তে আস্তে করে ধনী হয়ে যাব, বড় লোক হয়ে যাব। বলতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে ওই ফেরেশতা তাকে একটা গাভীন গরুর মালিক বানায়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
ওই সময় মানুষ কিন্তু গরু ছাগল ফালতো বেশি, জোরে কন ঠিক না? এখন কিন্তু আর গরু ছাগলের জু নাই, আছে নাকি? আগে এক সময় আমরা বাপ দাদার আমলে দেখছি যে কেউ যদি কারো বাড়িতে আত্মীয়তা করার জন্য গেছে, গিয়া দেখছে যে বাড়ির মধ্যে বড় কাইর আছে, কথা কন ঠিক না? এর হরে গিয়া দেখছে যে বাড়ির মধ্যে নি বড় কুঞ্জি আছে, বনের কুঞ্জি, বনের গিলি। এর হরে দেখছে যে বাড়ির কিনারায় নি বড় গোবর টাল আছে, অর্থাৎ গরু বাছুর যদি তাকে, জমি জামা যদি থাকে, তাহলে তার সঙ্গে কি করছে, আত্মীয়তা করছে। আর যদি দেখছে যে গরু বাছুর নাই, বড় কুঞ্জি নাই, এর হরে গোবর টাল নাই, তখন তার সঙ্গে কি করে নাই, আত্মীয়তা করে নাই। আর এখন এমন এক যুগ আইছে ভাইসা, যদি গিয়া দেখে যে বাড়ির মধ্যে বড় কুঞ্জি দেখা যায়, আপনি যদিও রাজি হন, কিন্তু বাসায় গিয়ে আপনার ম্যাডামে কইব না, এই বাড়ির আমার মেয়ে বিয়ে দেওয়া যাবে। আর যদি কোন বিয়ে দেওয়া যাবে না। আর যদি দেখে যে বিরাট বড় কারি দেখা যায়, দানে সালে দেখা যায়, অনেক কিছু দেখা যায়, তখন কইব ও মাই মাই গো, এই বাড়িতে আমি আর কি করবো না, আত্মীয়তা করব না। একটা এই হাদিস থেকে একটা কথা মনে রাখবেন, প্রথম নম্বরে নিয়ামত চাইছে শরীর ভালো হওয়া, দুই নম্বরে চাইছে কি উট চাইছে, এরপরে দুই নম্বর ব্যক্তি চাইছে গরু, অর্থাৎ দুনিয়া চা, টাকার মালিক হওয়ার জন্য চা, অর্থ সম্পদের মালিক হওয়ার জন্য চাই। আমরা এই জামানায়ও মানুষ কিন্তু দুনিয়ার জন্য এত পাগল হইছে, হালাল হারামের কোনো বেদ বিচার নাই, এক নম্বরে টাকা হইতে হবে, জোরে কন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? যদিও আপনারা টাকার জন্য পাগল না, কিন্তু আপনারা পত্র পত্রিকায় দেখছেন বাংলাদেশের নেতা ফেতারা, ওই এক নেতা পত্রিকায় আসছে যুক্তরাজ্যে গিয়া তিনশো ষাটটা বাড়ি বানাইছে, নাউজুবিল্লাহ বলে। কয়টা বাড়ি বানাইছে? আর জোরে কোন কয়টা বানাইছে? তিনশো ষাটটা বাড়ি। আপনারা কি মনে করেন একজনের লাগে? কিউ একটা মানুষ চলার জন্য কি তিনশো ষাটটা বাড়ি লাগে? কিন্তু তাই কিন্তু বাংলাদেশ হইয়া গিয়া ওই যুক্তরাজ্যে গিয়া তিনশো ষাটটা বাড়ি বানাইছে। বাংলাদেশের অনেক এমপি মন্ত্রীরা আছে, আরে বাবা রে বাবা, এই দেশ সাইরা দেশের টাকা চুরি করে নিয়া বাহিরে নিয়া সুন্দর সুন্দর বাড়ি কিনে বড় বড় বিল্ডিং বানা, এই জাতের সুর বাংলাদেশ আছে না নাই? এই জোরে কথা বলেন, আছে না নাই? অর্থাৎ এই দুনিয়াতে মানুষ সবাই টাকার পাগল, টাকাওয়ালা হওয়ার জন্য চাই, পয়সাওয়ালা হওয়ার জন্য চা। এই।